তো গাইস, FF TOSH GAMING YouTube চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমাদের গেমের ভিতরে একটা ফ্রি ইভেন্ট এসেছে। ফ্রি ইভেন্ট আমরা 5 মিনিটের মধ্যে কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্যারাঙের স্ক্রিনটা নিয়ে নিলাম। আর তোমরা কী করে পাবে না পাবে ডিটেলসে বলবো, তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। ইভেন্ট সেকশন আসার পর বন্ধুরা এখানে যদি তোমরা লক্ষ্য করো, আমাদের গেমের ভিতরে একটা নতুন এসেছে, আমাদের অ্যাক্টিভিটির অপশানে আছে, আর ইভেন্টের নাম দেওয়া রয়েছে ডিসেম্বর সোল আউট। তো বলছিলাম বন্ধু, এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু প্যারাঙের স্ক্রিনে নিতে পারবে। তো প্যারাংটা নেওয়ার জন্য তোমাদের কী মিশন দিয়েছে ওটাই তোমাদের বলবো। আর প্যারাংটা তোমরা 5 মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে। প্রথমে তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে আমার কিন্তু অ্যাক্টিভিটিটা কিন্তু অলরেডি দেখাচ্ছে, অনেকের হয়তো অ্যাক্টিভিটিটা দেখাবে না, ঠিক আছে। একটু জাস্ট বাম দিক থেকে টেনে নিয়ে অ্যাক্টিভিটিতে ক্লিক করবে, ঠিক আছে। ইভেন্টটা হয়তো অনেকের হাইলাইট হয়ে থাকবে। তারপরে গিয়ে সেখানে ডিসেম্বর সোল আউট লেখা রয়েছে, ওটাতে ক্লিক করবা এবং ইভেন্টটা চলবে 4 তারিখ থেকে 11 তারিখ, সরি গিয়ে 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো, এখানে টোটালি 3টে আইটেম কিন্তু রয়েছে, আর এই 3টে আইটেম সম্পূর্ণ তোমরা ফ্রি পাবে। প্রথমে রয়েছে গোল্ড, তারপরে বান্টি এবং তারপর রয়েছে আমাদের মিশনটা কী দেওয়া রয়েছে চলো বন্ধুরা একটু জুম আউট করে আমরা দেখে নিই। এখানে লেখা রয়েছে elimination 0/3 enemy in BR CS rank, মানে তোমাদের টোটালি 30টা এনিমিকে এলিমিনেট করতে বলছে। এক কথা যদি বলা হয় তাহলে কিল করতে বলছে, সেটা তোমরা দুটো মোডের মধ্যে করতে পারবে। একটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক এবং হচ্ছে আমাদের সিএস র্যাঙ্ক, এই দুটো মোডের মধ্যে মিশন কমপ্লিট হবে। অন্য কোনো মোডের মধ্যে তোমরা যদি এই মিশনটা কমপ্লিট করো তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। তো প্রথমকার মিশনটা ইজিলিভাবে তোমাদের বললাম। এখানে দ্বিতীয় নম্বর যে মিশনে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে elimination 60 enemy in BR CS rank, মানে 60টা এনিমি তোমাদের কিল করতে হবে বিআর বা সিএস র্যাঙ্কের মধ্যে, যেমনটা বললাম, তাহলে তোমরা এখানে বান্টিটা পেয়ে যাবে। এছাড়া বন্ধু আমাদের লাস্টে যে মিশনে দেওয়া রয়েছে, যেটার জন্য আমরা প্যারাংটা পেয়ে যাবো, ওটা নেওয়ার জন্য বন্ধু এখানে কি লেখা রয়েছে elimination 90 enemy in BR CS rank, totally তোমাদেরকে 90টা এনিমি কিন্তু কিল করতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা কিন্তু এই প্যারাঙের স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিতে পারবে, সেটা হতে হবে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক, ঠিক আছে। মানে র্যাঙ্ক মোডের মধ্যে মিশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি প্যারাংটা পেয়ে যাবে। তো বেশি দেরি না করে বেশি বেশি গেম প্লে করো আর বেশি বেশি কিল করো, তাহলে ভাই মিশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।